হযরত এক বুজুর্গ হজ করার জন্য কাবা শরীফে 50 বছর ধইরা হজ করে। 50 বছর হজ করার পরে লোকটা কি জোয়ান থাকে না বুড়া থাকে? ওই বৃদ্ধা লোক লাঠি নিয়া একটা খাদেম নিয়া যখন তোয়াফ করা শুরু করলেন আর লাব্বাইক লাব্বাইক বলে ডাক দিলেন, হঠাৎ করে গাইবি আওয়াজ, কে জানি বলে, লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক, তোমার হজ কবুল করা হবে না। ওই খাদেমের আওয়াজ, খাদেমের কানো আওয়াজ চলে গেল। খাদেম ডাক দিয়া বলে, হযরত, আপনার হজ কবুল হবে না, থেকে লাভ কি, চলে আসেন। ওই লোকটা ডাক দিয়া বলে, খাদেম, বলো তুমি কয়বার শুনছো? বলে, আমি একবার শুনছি। ওই লোকটা ডাক দিয়া বলে, খাদেম, শোনো, আমি আজ 50 বছর ধরে হজ করি আর লাব্বাইকের আওয়াজ দেই। এই 50 বছর আমাকে কেবল বলে, লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক, তোমার হজ কবুল করা হবে না। তাহলে হযরত কেন আপনি বারবার আসেন? আল্লাহ তাআলার ওই বান্দা ডাক দিয়া বলে, শোনো খাদেম, বলো আল্লাহ ব্যতীত কোনো দরজা আসেনি মাফ করার? বলে নাই। আল্লাহ তাআলার ওই বান্দা ডাক দিয়া বলে, আমি বারবার বারবার আল্লাহ তাআলাকে ডাক দিয়া যাব, লাব্বাইক লাব্বাইক, বারবার ডাক দিয়া যাব। আমার কাজ চেষ্টা করা, আমি বারবার আল্লাহকে ডাক দেব, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা আমার হজ কবুল না করে, ততক্ষণ পর্যন্ত আমি ডাক দিয়া যাব। ওই লোকটা এই কথা বলার পর আল্লাহ তাআলার উপর ভরসা কইরা আর মনে মনে চিন্তা করে, মনে মনে আল্লাহকে বলে, আল্লাহ, এতবার হজ করলাম, কি দোষ করলাম রে আল্লাহ, এতবার হজ করার পরও তুমি কেন আমার হজ কবুল করো না? এই মনের ব্যথা আকাঙ্ক্ষা নিয়া আবার যখন ডাক দেয়, লাব্বাইক, লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, হঠাৎ করে গাইবি আওয়াজ, হে আমার বান্দা, কেন আমাকে ডাকো? তোমার লাব্বাইক আমি কবুল করলাম। তুমি এত বছর হজ করার